আজকে শেয়ার করব পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার একটি পিঠা রেসিপি। কোনো মেহমান আসলে তাকে বসিয়ে রেখে 10 মিনিটের ভিতর এই পিঠাটা রেডি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর খেতে কি বলবো, অসাধারণ। একবার যদি কেউ খায় এটা কিন্তু রোজ বানাতে যাবে, এত বেশি মজার হয়ে থাকে। প্রথমে একটা ডিম, হাফ চামচের মতো চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। এটা খুব বেশি ফিটাতে হবে না, শুধু একটু মিক্স করে নিলেই হবে, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ। ঘরে থাকা দুই একটা উপকরণ দিয়ে এরকম মজাদার যদি নাস্তা বানানো যায় তাহলে আর কি লাগে। আর বাচ্চাদের যদি এগুলা বানিয়ে দেন, বাচ্চারা তো অনেক বেশি পাগল হয়ে যাবে। দেখবেন একটা খেয়ে আরেকটা চেয়ে নিবে, বলবে যে আমাকে দাও, আমি টিফিনে নিয়ে যাব। অনেক সময় বাচ্চারা টিফিন নিতে চায় না, শুধু বাইরের খাবার খেতে চায়। বাইরের খাবার না দিয়ে নিজের হাতে এরকম যদি আপনি নাস্তা বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চার শরীরের জন্য কিন্তু ভালো। বাইরের খাবার কিন্তু আসলে বাচ্চাদের জন্য কোনোভাবেই ভালো না। চেষ্টা করবেন নিজেদের হাতে কোনো কিছু বানিয়ে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো এটা শুধু বাচ্চা কেন, সবাই অনেক বেশি পছন্দ করবে, আপনাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। তো এইভাবে করে আমি কিন্তু একবার ভেজে নিয়েছি। এখন আরো দুইটা ডিম লাগবে আমাদের। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণে দিয়ে দিব লবণ। দিয়ে এবার হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ আমি এভাবে করে মিক্স করে নেব। তো চিনিটা গলে গেলে কিন্তু হবে, খুব বেশি এটা ফিটাতে হবে না, একেবারে ফোমও করা যাবে না, শুধুমাত্র চিনিটা মিক্স হয়ে গেলেই হয়ে যাবে। এবার হচ্ছে এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিব। হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিব, হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালোভাবে করে মিক্স করে দিচ্ছি। তো মিক্স হয়ে গেলে এখানে আমি নর্মাল যে ঠান্ডা পানি আছে ওইটা দিয়ে ভালোভাবে করে হাত দিয়ে এই কাজটি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধ অ্যাড করতে পারেন, তবে গরুর দুধ অ্যাড করতে না চাইলে ঠান্ডা পানি দিয়েও করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে এই কাজটি করে নিচ্ছি যাতে এখানে কোনো রকমের দানা দানা না থাকে। হাত দিয়ে করে নিলে কিন্তু খুব সুন্দর হবে, একটা স্মুথ কিন্তু একটা বেটার পাওয়া যাবে। তো এবার হচ্ছে আমি এই যে পাউরুটিগুলো আমি দিয়ে দিব ভেজে রাখা। তো এইভাবে করে দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটা মাঝামাঝি রেখেছি, হাইটে রাখা যাবে না, তা না হলে কিন্তু দেখা গেছে পুড়ে যেতে পারে। তো 4 পিস আমি একসাথেই দিয়েছি প্রথমবার। তো 4 পিস একসাথে দিয়ে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। ভাজা হয়ে গেলে আমি আবারও এই ব্যাটারটার ভিতরে দিয়ে আবারও মিক্স করে আবারও তেলে দিয়ে দিলাম। তো এইভাবে করে এক এক পিস আমি 3 বার করে ভেজে নিয়েছি, মানে 3 থেকে 4 বার করে ভেজে নিলেই হবে। তো ভাজলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে কিন্তু বড় হয়ে গেছে আস্তে আস্তে, তো আগের তুলনায়। তো 4 পিস আমি সেম প্রসেসে সবগুলাই আমি ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি, দেখেন এরকমটা হয়েছে। তারপর আমি ছুরি দিয়ে কোনাকানি করে কেটে নিলাম। তো এইভাবে করে কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর বাচ্চাদের কথা কি বলবো, ওরা অনেক বেশি পছন্দ করেছে। আমি তো পুরাই অবাক যে বাচ্চা ডিম খেতে চায় না, কোনো নাস্তা খেতে চায় না, সেই বাচ্চাই বলতেছে আমি টিফিনে নিয়ে যাব, আমাকে টিফিনে দিয়ে দাও। এত বেশি পাগল হয়ে গেছে এটা খেয়ে। আর আমি কি বলবো, আমাদের বাসার সবাই একদম খেয়ে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে, এত বেশি লোভনীয় হয়েছে, একটা খেলে আরেকটা চেয়ে নিচ্ছে, এরকম হয়েছে। আপনারা যদি বাসায় একবার হলেও ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।